শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল বন্ধু। এখন বন্ধু টাইম সময় হলো 6:40। আজকে হইলো বন্ধু রবিবার। সারাটা দিন বন্ধু বসে আছে। এখন হলো 6:40। 6:40-এর পরে বিকাল 6:40 পর্যন্ত দিনই থাকবো। তাহলে কত আছে তোমার? 12 ঘন্টা। এই 12 ঘন্টা বন্ধু অনেক কিছু করা যাব। গতিকে বন্ধু এই সুন্দর দিন কোনো আড্ডা উড্ডা না মেরে এই 12 ঘন্টা বন্ধু যদি মনোযোগ দিয়ে কাজ করো, কত কাজ হবো, কত কাম মামলা আগবাড়ে থাকবো। গতিকে বন্ধু উদায় মুদায় এখানে ওখানে বসে আজাং গাজাং গল্প সল্প না করে বন্ধু নিজের কাজে নিজে মন দাও। দেখবা বন্ধু তোমার অনেক ভালো হবো। খারাপ পায় না বন্ধু, বসে থাকার এখন সময় নাই, টাইম নাই, বেকার বেকার। কারণ এখন ডিজিটাল ইন্ডিয়া, এই ডিজিটাল ইন্ডিয়াতে আর আড্ডা মারার দিন চলে না। এখন কাজ করে যাও, আগ বাইরে যাও, নিজের জীবনটা নিজে সুখী বানায় যাও, শান্তির বানায় যাও, ফুর্তি তামসা আনন্দময় করে নিয়ে যাও। এখন আর বন্ধু আড্ডা মারো না, সময় পরিবর্তন, সময় ডাইনামিক, ইন্ডিয়া ডিজিটাল। খারাপ পায় না বন্ধু। এখন আজকের দিনটা কত সুন্দর দিন, দেখো রোদের দিন। কাল কি হবো কিছু বলা যায় না। গতিকে সময়ের কাম সময় না করলে বন্ধু জীবনের কোনো মূল্য থাকে না। গতিকে বন্ধু চলো আমরা সবাই মিলে ঝুলে আগ বাইরে যাই, নিজের কাম করে যাই। যত কাম করাবো নিজেরও লাভ হবো, দেশেরও উন্নতি হবো। দেশের উন্নতি করবা ছেলে কাম কাজ করা লাগবো। বৈশে কোনো গল্প আড্ডা মাই যায় বেকার, মানে টাইমগুলো নষ্ট করা যাবে না। ঠিক আছে বন্ধু, শুভ সকাল, ভালো থাকো, খুশি থাকো।